আসুন, আরেকবার আপনাদের সামনে আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে এলাম আমরা। আসুন, আজকে আপনাদের মাঝে আমি সেই পবিত্র শুনবেন যে সর্বশক্তিমান ঈশ্বর তিনি কিভাবে পৃথিবীতে মানব রূপ ধারণ করে পৃথিবীতে এসেছিলেন, যে শাস্ত্রে আগের থেকে লেখা ছিল যে তিনি মানব রূপ ধারণ করে এই পৃথিবীতে আসবেন সমস্ত মানব জাতিকে পাপ থেকে উদ্ধার করার জন্য। কারণ পৃথিবীতে যখন প্রভু যীশু খ্রীষ্ট এই পৃথিবীতে জন্মগ্রহণ করেনি, তার আগে তার বিষয়ে বিভিন্ন মানুষের মাধ্যমে, বিভিন্ন ভাববাদীর মাধ্যমে, প্রভু দাসের মাধ্যমে যে লেখা ছিল তা পূর্ণ হয়েছে কিভাবে, আপনারা তা শুনবেন যে মানব জাতির পাপের জন্য এই পৃথিবীতে আসবেন, তিনি কিভাবে পৃথিবীতে আসবেন, কি পরিকল্পনা ঈশ্বরের পরিকল্পনা ছিল, তিনি কিভাবে এই পৃথিবীতে যীশু খ্রীষ্ট জন্মগ্রহণ করে, তার বিষয়ে তার তাৎপর্য আপনারা জানবেন। আপনারা অনেকে হয়তো জেনে থাকেন যে যীশু খ্রীষ্ট অনেকে ভেবে থাকেন একজন মানুষ, অনেকে ভেবে থাকেন বা ও একজন ভবিষ্যৎ বক্তা, ও ভালো শিক্ষা দিয়েছিলেন, একটা গুরু। কিন্তু অ্যাকচুয়ালি বাইবেলে কী লেখা আছে আপনারা জানবেন। আমি প্রথম দিকে আপনাদেরকে আমি জানাই আরেকটি বার আমাদের Muktidatar Bani ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে এবং স্বাগত জানিয়ে আসুন আমরা সেই আমি সর্বশক্তিমান ঈশ্বরকে আমি ধন্যবাদ জানাই, কারণ এই শাস্ত্র ব্যাখ্যা করা এবং পাঠ করা ঈশ্বর সহবর্তী না থাকলেই এটা বোঝা যাবে না, আর কেউ প্রচার করতে পারে না। তাই ঈশ্বরকে, মহান ঈশ্বরকে আমি ধন্যবাদ জানিয়ে আজকেই এই শাস্ত্র পাঠ আমি শুরু করতে চলেছি আপনাদের মাঝে। আপনারা আজকে জানবেন যে যীশু খ্রীষ্ট কেন জন্মগ্রহণ করেছিলেন। সর্বপ্রথম তার জন্ম বিষয় আপনারা জানবেন, তার বিবরণ জানবেন। আজকে আমাদের টপিক হচ্ছে প্রভু যীশু খ্রীষ্টর জন্ম বিবরণ, প্রভু যীশু খ্রীষ্টের জন্মের বিবরণ আপনারা জানবেন। আসুন, আপনাদেরকে আমি একটা সরল সহজ বাইবেল থেকে আপনাদেরকে আমি পড়ে পাঠ করে শোনাই। আসুন, আপনারা এখানে শুনবেন, লেখা আছে যীশু খ্রীষ্টর জন্ম। এই হলো যীশু খ্রীষ্টর জন্ম সংক্রান্ত বিবরণ। জোসেফের সঙ্গে তার দা তিনি বুঝতে পারলেন গর্ভবতী আছেন, মরিয়ম গর্ভবতী আছেন। তখন তিনি মনে মনে ভাবতে আরম্ভ করলেন। এটা লেখা আছে যে মরিয়ম পবিত্র আত্মায় গর্ভবতী হয়েছেন, আর পবিত্র আত্মা হচ্ছেন স্বয়ং সর্বশক্তিমান ঈশ্বর। তিনি দেখুন কিভাবে তিনি নিজের শক্তি দ্বারাই তিনি মানব রূপ ধারণ করলেন সমস্ত মানব জাতি। আপনারা জানবেন যে যীশু খ্রীষ্ট কীভাবে জন্ম হয়েছে, অনেকে জানেন না। আপনারা আজকে শুনুন, তাহলে জানুন। এখানে লেখা আছে, তারপরে দেখবেন বলে গর্ভবতী হইলেন। তার ভাবি স্বামী জোসেফ ন্যায়পরায়ণ লোক ছিলেন। তিনি ন্যায়পরায়ণ লোক ছিলেন। তিনি পবিত্রভাবে জীবনযাপন করতেন, তিনি ন্যায্য চলতেন, ঈশ্বরকে ভয় করতেন, ন্যায়ভাবে তিনি চলতেন, অন্যায় করতেন না, তিনি সঠিক কথা বলতেন, তিনি কখনো কাউকে প্রতারণা করতেন না। তিনি সেরকম তিনি একজন ধার্মিক ব্যক্তি ছিলেন, ন্যায়পরায়ণ ছিলেন। আর এখানে ছিলেন, তিনি মরিয়মকে লোক চক্ষে লজ্জায় ফেলতে চাইলেন না। সেই মরিয়মকে সেই জোসেফ এত সমাজের মাঝে, এত লোকের মাঝে যে তিনি একজন, তিনি ধার্মিক ব্যক্তি, তাকে লজ্জা না ফেলার কারণে তিনি কি ভাবলেন শুনুন। এখানে চাইলেন না, তাই তিনি মরিয়মের সাথে বিবাহের এই বাগদান বাতিল করে গোপনে তাকে ত্যাগ করতে চাইলেন। কি করতে চাইলেন? ত্যাগ করতে চাইলেন, কারণ উনি জেনে গেলেন যে উনি গর্ভবতী। আর শাস্ত্র এখানে আগে থেকে আপনাদের পাঠ শোনালাম যে তিনি পবিত্র আত্মাতে তিনি গর্ভবতী হয়েছেন, অর্থাৎ স্বয়ং পবিত্র আত্মা হচ্ছেন স্বয়ং ঈশ্বর, তিনি তার গর্ভবতী আসছেন, কারণ মানব রূপ ধারণ করে আসছেন। কারণ কেন আসতেছেন এখানে রূপ ধারণ করে? কারণ আমাদের সেই এই পৃথিবীতে মানুষের মাঝে এখানে ঈশ্বর যদি মানব রূপ ধারণ করে না আসতেন, তাহলে মানুষকে কিভাবে তিনি বোঝাতেন? তাই তিনি তাকে মানুষকে রক্ষা, পাপ থেকে উদ্ধার করার জন্য তিনি রূপ ধারণ করে এই পৃথিবীতে এলেন। দেখুন, পরের লাইনগুলোতে আপনারা পড়তে, আপনাদেরকে সামনে পড়াচ্ছি, আপনারা শুনবেন কি লেখা আছে এখানে, দেখবেন। বলছে, তিনি যখন এইসব কথা চিন্তা করছেন, তখন প্রভুর এক দূত স্বপ্নে তাহাকে দেখা দিয়ে বললেন, জোসেফ, দাউদ সন্তান, মরিয়মকে তোমার স্ত্রী রূপে গ্রহণ করিতে ভয় করো না। দেখুন, সেখানে স্বর্গদূত তিনি বলছেন, জোসেফকে বলছেন, এই মরিয়মকে গ্রহণ করতে ভয় পেও না। তিনি মনে মনে ভাবছিলেন, আমি তাকে ত্যাগ করব, মনে মনে বিয়ে বাতিল করব, কারণ তিনি যে একজন গর্ভবতী। কিন্তু জোসেফ জানতেন না যে স্বয়ং ঈশ্বর তার মাধ্যমে আসতেছেন মাধ্যমে, কিন্তু উনি জানতেন না, কারণ উনি তো মানুষের দৃষ্টির মতন তো উনি ভাবতেন, কিন্তু বুঝতে পারছেন না, কারণ এটা হচ্ছে ঈশ্বর থেকে আসছে, এটা মানুষের চিন্তাধারা এবং আলোচনার বাইরে এবং বোঝা কঠিন মুশকিল। তাই আপনারা এই ভিডিওর মধ্যে জানবেন যে প্রকৃতভাবে যীশু খ্রিস্টের জন্ম কীভাবে হয়েছিলেন। অনেকেই হয়তো শুনেছেন, হ্যাঁ, এভাবে জন্ম হয়েছিল, এভাবে শুনেছি। তার গর্ভে যে সন্তান এসেছে তা পবিত্র আত্মার শক্তিতে হয়েছে। জোসেফকে বলছেন, তার গর্ভে যে সন্তান এসেছে সম্পূর্ণভাবে পবিত্র আত্মাতে হয়েছে, পবিত্র আত্মাতে হয়েছেন। এখানে কোনো মানুষের সঙ্গম দ্বারা নয়, মানুষের কোনো সম্পর্ক নেই, সরাসরি পবিত্র আত্মা স্বয়ং ঈশ্বর। তিনি দেখুন আবার কি লেখা আছে, বলছে এখানে লেখা আছে, কারণ তার গর্ভে যে সন্তান এসেছে তা পবিত্র আত্মার শক্তিতে এসেছেন। পবিত্র আত্মার শক্তিতে, অর্থাৎ পবিত্র আত্মা হচ্ছেন স্বয়ং ঈশ্বর, তিনি সৃষ্টিকর্তা। দেখো, সে এক পুত্র সন্তান প্রসব করিবে।
সেই জোসেফকে বলছেন স্বর্গদূত যে একজন তিনি জন্মগ্রহণ করবেন। দেখুন, প্রসব করবেন। সেই মরিয়ম এ পুত্র, একটি সন্তানকে তিনি প্রসব করবেন। দেখুন, তারপরে লেখা আছে কি বলবেন, তুমি তার নাম রেখো যিশু। তিনি বলছেন তার নাম রাখো যিশু, অর্থাৎ স্বর্গ থেকে তার নাম দেওয়া হচ্ছে। এটা মানুষ কেউ নাম দেয়নি। যিশুর অর্থ আপনারা বুঝবেন এখানে কি লেখা আছে। Muktidatar Bani চ্যানেলটিকে আপনারা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর আপনারা শেয়ার করবেন, যাতে পরবর্তীকালে আপনারা ভিডিওগুলো পেতে পারেন। এটা আমি ভিডিওটা করা আমার কোনো টাকা পয়সার কামানোর কোনো উদ্দেশ্য নেই। আমার একটাই উদ্দেশ্য, যেহেতু আমি সর্বশক্তিমান প্রভু যীশু খ্রীষ্ট, আমি তার দাস হয়ে আমি সত্যকে প্রকাশ করতে চাই। কারণ যিশু বলেছে, আমি পথ, সত্য ও জীবন, আমাদের না আসলে কেউ পিতার কাছে যেতে পারে না, কেউ শুনতে পারে না। কারণ যিশু বলেছেন, আমাদের সেই পুস্তক লেখা আছে, সেখানে পড়েন মথি 28 অধ্যায়, আমাদের সেখানে 19-20 পড়বেন, সেখানে পরিষ্কার লেখা আছে, যাও সমুদ্র জগতে সুসমাচার প্রচার করো। তাই ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে এই ইউটিউব চ্যানেলটা আমি করতে পেরেছি। তাই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন মানুষের কাছে, ভাষাভাষীর কাছে আমি প্রচার করতে চাই প্রভু যীশু খ্রিস্টের জন্ম বিবরণ। আসুন আমার আবার পড়ছি, এখানে বলছে, কারণ রেখো যিশু, কারণ তিনি তার লোকদের তাদের পাপ থেকে উদ্ধার করবেন। হালেলুয়া। আপনারা বুঝতে পারলেন, তিনি তার লোকদের, অর্থাৎ ঈশ্বর স্বয়ং পবিত্র আত্মা তার মধ্যে আসতেছে। তিনি এখানে লেখা আছে তার লোকদের, ঈশ্বর লোকদের কার আমরা, তাদেরকে তিনি রক্ষা করবেন কিভাবে? দেখুন এখানে শাস্ত্র মিলেন কিভাবে তিনি নিজেই আসতেছেন। আর এখানে লেখা আছে ওনার লোকদেরকে তিনি পাপ থেকে রক্ষা করবেন। তারা তো লেখা থাকতো না যীশু খ্রিস্ট পৃথিবীতে জন্মগ্রহণ করেছে আর সে ধর্ম প্রচার করছে। অনেকে এইভাবে অনেকে বলে থাকেন যে যীশু খ্রিস্ট এসেছিলেন যে তিনি তার খ্রিস্ট ধর্মকে প্রচার করার জন্য, কিন্তু এখানে সবে লেখা নেই। তাহলে যারা আপনারা হয়তো এভাবে আপনাদেরকে বলেছে বা শুনেছেন, আপনারা ভুল শুনেছেন, আপনাদেরকে ভুলভাবে আপনাদেরকে বলা হয়েছে। আপনারা এই কথাটা শুনবেন, আপনারা শাস্ত্র যেটা বলছে সেটা পড়ুন। আর আমি আপনাদের মাঝে পবিত্র শাস্ত্র থেকে, সেই শাস্ত্র থেকে আপনাদের কাছে আমি প্রকাশ করছি। আমরা এখানে মথি লিখিত সুসমাচার 1 অধ্যায় আমি আপনাদের কাছে সেই 18 থেকে আমি পাঠ করতে চলেছি। দেখুন এখানে আবার, কারণ তিনি তার লোকদের তাদের পাপ থেকে উদ্ধার করবেন। লোকদের, তার লোকদের, ঈশ্বরের লোক হচ্ছে আমরা। এখানে কোনো রকমভাবে এরকম লেখা নেই, পুরোটাই সম্পূর্ণভাবে ভুল। এখানে এরকমভাবে লেখা নেই। তিনি বলেছেন যীশু খ্রিস্ট পৃথিবী জন্মগ্রহণ করেছেন, সমস্ত মানব জাতিকে পাপ থেকে তিনি উদ্ধার করবেন, এইটা লেখা আছে। তাই আপনাদের কাছে সত্যকে প্রকাশ করছি, আপনারা শুনুন। আর এখানে লেখা আছে, দেখুন তারপর লেখা আছে এখানে উদ্ধার করবেন। এইসব ঘটিয়েছিল যাতে ভাববাদীর মাধ্যমে প্রভু যা বলেছিলেন তা পূর্ণ হয়। ঈশ্বর আগে থেকে যা বলেছিলেন, শাস্ত্রের মধ্যে লেখা ছিল মানুষের মাধ্যমে, সেভাবে যেন এটা পূর্ণ হয়। তিনি তার কথাকে তিনি নিজেই পূর্ণ করছেন। হালেলুয়া। আসুন আমরা পড়ি। শোনো, এখানে লেখা আছে ভাববাদী বলেছেন তা পূর্ণ হয়। শোনো, এক কুমারী গর্ভবতী হবে, তার যে এক পুত্র সন্তান প্রসব করবে, তাকে ইম্মানুয়েল, অর্থাৎ যার অর্থ আমাদের সহিত ঈশ্বর বলে ডাকবে। দেখুন, সম্পূর্ণভাবে এখানে ঈশ্বরকে, যিশুকে বলা হচ্ছে যে তাকে ঈশ্বর বলে ডাকা হবে। ঈশ্বরের কথা অর্থ হচ্ছে তিনি সৃষ্টিকর্তা, ক্রিয়েটার। আপনারা এখানে জানলেন এবং বুঝলেন যে যীশু খ্রীষ্ট স্বয়ং তিনি সৃষ্টিকর্তা, তিনি ঈশ্বর। এখানে পবিত্র শাস্ত্র পরিষ্কার তিনি এখানে লেখা আছে বললেন। আর যেখানে দেখবেন এখানে বাকিটা এবারে দেখবেন যে সম্পূর্ণভাবে যীশু খ্রীষ্ট কীভাবে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। এখানে লেখা আছে, তিনি তার নিজের লোকদেরকে, তার নিজের সৃষ্টির মানুষকে, তার প্রিয় প্রিয় তার সৃষ্টির মানুষকে তিনি পাপ থেকে উদ্ধার করবেন। তাহলে লেখা থাকতো এখানে না যীশু খ্রীষ্ট জন্মগ্রহণ করেছে, যীশু খ্রীষ্ট যারা মানে তারা খ্রিস্টান হয়ে আছে, কিন্তু এখানে খ্রিস্টান ধর্ম কোনো প্রশ্নই আসে না। এখানে পরিষ্কার লেখা আছে যে তার লোকদেরকে পাপ থেকে উদ্ধার করবেন। আমার ঈশ্বরের সৃষ্টির প্রিয় মানুষরা এবং আমিও তার কাছে প্রিয়, আমরা সবাই যেন যীশু খ্রীষ্টকে বিশ্বাস করি, কারণ যিশু হচ্ছে উদ্ধারকর্তা মানুষের। তিনি কোনো ধর্ম পরিবর্তন করতে তিনি আসেননি আর ধর্ম দিতেও আসেননি, তিনি এসেছেন আমাদেরকে পাপ থেকে উদ্ধার করার জন্য। যিশুর অর্থ হচ্ছে উদ্ধারকর্তা। আপনারা এখানে পরিষ্কারভাবে আপনাদেরকে এখানে পড়ে কর্তা খ্রিস্ট হচ্ছে অভিষিক্ত। প্রভু যীশু খ্রীষ্টকে অভিষিক্ত করা হয়েছে এই পৃথিবীকে মানব জাতিকে উদ্ধার করার জন্য। অনেক অভিষিক্ত করা হচ্ছে যে সমস্ত মানব জাতির জন্য যীশু খ্রীষ্টকে অভিষিক্ত করা হলো। যীশু খ্রীষ্ট, যিশুর অর্থ হচ্ছে উদ্ধারকর্তা। আপনারা জানলেন এতক্ষণ এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখলেন। আর সর্বশক্তিমান ঈশ্বরকে আমি ধন্যবাদ জানাই, এতক্ষণ আমাকে ইউটিউবের মাধ্যমে প্রচার করতে পবিত্র আত্মা আমাকে সাহায্য করেছেন। তাই অসংখ্য প্রভুকে ধন্যবাদ জানিয়ে আর প্রত্যেককে আমি জয় যিশু জানিয়ে এই ভিডিওটা শেষ করলাম। অবশ্যই আপনারা ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, যাতে অন্যরা দেখার জন্য যেন সুবিধা করে দিন, যেন প্রত্যেকের জন্য যীশু খ্রিস্টর জন্ম বিবরণ যেন বুঝতে পারে। বিশ্বাস করে যখন শুনলেন, ধন্যবাদ সবাই।